সম্পর্কের মাপকাঠি আমাদের এক একজনের কাছে এক এক রকম, কারণ অনেক সময় যত্নে কয়লাও হীরা হয়ে যায়, আবার অনেক সময় অযত্নে লোহাতেও মরিচা ধরে। তাই বন্ধুরা, সম্পর্ককে যত্ন করুন, ভালোবাসুন, তাকে গুরুত্ব দিন, কারণ গুরুত্ব না দিলে সেই সম্পর্কে সত্যিই মাপকাঠি একটা সময় নষ্ট হয়ে যায়। নিজেদের সম্পর্ককে নষ্ট হতে দেবেন না, লোহার মতো অযত্নে মরিচা ধরতে দেবেন না। হ্যাঁ, হয়তো সব সম্পর্ক ঘষলে বা মাজলে কয়লা গলে হীরায় পরিণত হয় না, কিন্তু স্থিতিশীল হয় একটা সম্পর্ক, সেই সম্পর্কের কিছুটা নিয়ম মেনে ভালো থাকে। তাই প্লিজ কেউ কোনো সম্পর্কে কখনো মিথ্যে বলবেন না, কেউ কারোর সাথ ছাড়বেন না, সাথে থাকুন, কারণ অল্প একটু জীবন, আমরা বেশি দিন কেউ বাঁচব না, অল্প একটু সময়ে আমরা সবাই সবার সাথে থাকবো। নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina's আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, আমি সবে চা খাচ্ছি। যাদের চা খাওয়া হয়নি তারা খেয়ে নিন, আমি জানি সবার হয়ে গেছে, আমার তো অনেক দেরি। তাহলে বন্ধুরা চলুন। এই যে বন্ধুরা, আমি চলে যাচ্ছি বাজারে, একটু বাজারে কাজ আছে, মেয়ের কিছু জিনিস নেওয়ার আছে, আর একটু বাজারও করার আছে। এই যে আমার গাড়িটা গ্যারেজে রয়েছে, ওটাকে বার করব, দিয়ে আমি বাজারে যাব। চলে এলাম গুটি গুটি পায়ে, অনেক কদিন পরে আমি বাজারে, অনেক কদিন আসি না, একটু কাঁচা সবজি নেওয়ার আছে। আমার বন্ধুরা তো জানে মাছ মাংস আমরা এখন নেব না, কারণ আমরা এখন নিরামিষ খাচ্ছি কদিন। এই যে কিছু সবজি নিয়ে নিলাম, আর মেয়ের কিছু বায়না ছিল সেগুলোও কিনে নিলাম। কিনে নিয়ে আমি চলে এলাম মুদিখানার দোকানে, কারণ মুদিখানার দোকান থেকেও কিছু নেওয়ার ছিল। আর কাশিটা তো আমার অনবরত হয়েই যাচ্ছিল। এই যে নিয়ে ফিরছি, ফেরার পালা, মানে আর একটু কিছু নেব, আর একটা দোকানে দাঁড়াতে হবে। তো চলছি। যাত্রাটা বোধহয় ভালো ছিল আজকে, কারণ আকাশটা একদম ঝরঝরে পরিষ্কার ছিল। দেখুন দারুণ সুন্দর রোদ্দুর চারিদিকে। আমি চলে এলাম পরোটার দোকানে, এই যে পরোটা নিয়ে নিলাম। আর ওই ভাইটি আমার কথাই বলছে, বৌদি সকালে বিকেলে তোমার ভিডিও দেখি, ও বলছিল। যাই হোক, এই যে আমাদের পরোটা বৌদি আর ভাই নিয়ে চলে এলাম বাড়িতে, কারণ বাড়ি গিয়ে এখনও রান্না বাকি আছে, আমার রান্নাটা করতে হবে। ব্রেকফাস্টটা দিয়ে এসেছি, চলে এলাম বাড়িতে। আর এই দেখুন মেয়ের জন্যে আনলাম একটু চাল, ও ফ্রাইড রাইস বানাবে, কাজু কিশমিশ, ক্যাপসিকাম 3 রকমের, টক দই, পনির, বাটার, মানে এসব দিয়েই ও খাবার বানাবে। জানি না কি বানাবে, বলছে তো মা সারপ্রাইজ, মা সারপ্রাইজ, জানি না কি সারপ্রাইজ হবে। তাহলে বানাক বন্ধুরা, নিশ্চয়ই সবাইকে দেখাবো যে আমার মেয়ে আজকে কি বানিয়েছে। তো বন্ধুরা, প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার বন্ধুদের কি রান্না হয়ে গেছে? আমার এখনও হয়নি, আমার তো রোজই দেরি হয়। এই যে সবে রান্না আমি বসিয়েছি, আর সবাই তো জানে আমার নিরামিষ রান্না হচ্ছে, এমন কিছু নয়। তাই চলুন সবাই সাথে থাকুন, দেখতে থাকুন প্রকৃতি আজকে কি রান্না করছে।
এই যে আমাদের কয়েকটা কুমড়ো শাক হয়েছিল, মা কেটে দিয়ে গেল, কুমড়ো শাকগুলো ভাজা হবে, আমাদেরই নিজস্ব গাছ দেখুন বন্ধুরা। আর এই যে আমি রান্নাও করে ফেললাম, শাকটাকে একটু ভেজে নিয়েছি, তেমন কিছু রান্না নয়, খুব সাধারণ রান্না আজকে। আর <clears throat> মেয়ের তো কিছু একটা স্পেশাল ডিশ হবে, সেটা নিশ্চয়ই সবাইকে দেখাবো। এই যে একটু চাল কুমড়ো আলুর তরকারি করে নিয়েছি, শাক ভাজা করেছি, ডাল করেছি, উচ্ছে ভাজা আর সবজিটা দেখানো হয়নি। যাই হোক, রান্না এখনও চলছে, পুরো কমপ্লিট হয়নি। আর এদিকে আজকে ভর্তা স্পেশাল, আলু ভর্তা, পটল ভর্তা এগুলো করা হয়েছে। আর আমার মেয়ে দেখুন বানিয়েছে আজকে রঙিন ফ্রাইড রাইস, মানে একটু অন্য টাইপস, আমি যেরকম বানাই সেরকম নয়, একটু আলাদাই ও বানিয়েছে। যাই হোক, টেস্ট করে বলবো কেমন হয়েছে। আর এদিকে মালাই পানির বানিয়েছে, পরে খেলাম, খুব সুন্দর হয়েছে খেতে। এই যে আমরা খেতেও বসে পড়েছি, দারুণ সুন্দর হয়েছে সত্যি। আমার ছোট্ট একটুখানি ঝড় যে এত সুন্দর রান্না করে, সেটা আমি জানি ও ভালো রান্না করে, কিন্তু আজকে অদ্ভুত ভালো রান্না হয়েছিল। সবার আমন্ত্রণ রইল, সবাই চলে আসবেন আমার বাড়িতে। আর খেয়ে দিয়ে আমি নিয়ম করে একটুখানি ছাদে চলে গেলাম হাঁটতে। কিছুই ভালো লাগছিল না, বিকেলটা খুব শূন্য শূন্য লাগছিল, ফাঁকা ফাঁকা লাগছিল, কিচ্ছু ভালো লাগছিল না। জানি না কেন শরীরটাও সাথ দিচ্ছে না আর সময়টাও সাথ দিচ্ছে না। যাই হোক, অনেক মন খারাপ নিয়ে ছাদে গেলাম। ছাদ থেকে চলে এলাম নিচে, কারণ একটুখানি দোকানে যাওয়ার ছিল, সন্ধ্যা হয়ে গেছে। আর আমার ছানাপোনারা দেখুন, আমি কি যাব দোকানে, আমি যেতে পারবো না, আমার আগে ওরা 4-5 জন একসাথে মানে প্রহরীর মতো আমার সাথে সাথে যাচ্ছে, ভাবছে আমাদের মায়ের কিছু হয় কি না। দেখুন, আমি পেছনে, ওরা কেমন কেটেছে জানার আগ্রহ রইল, সবাই জানাবেন।
তো আমার বন্ধুদের সারাদিন
রাত্রি অনেক হয়েছে, আমার বন্ধুরা জানে ভিডিও সারতে তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না। নিশ্চয়ই সারাদিন সবার ভালো কেটেছে, জানাবেন। ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা শুভকামনা রইল সবার জন্যে। রাত অনেক হয়েছে, যেতে হবে, সবাই খেয়ে দিয়ে নেবেন। তো বন্ধুরা, কাল নিশ্চয়ই নতুন আরেকটা ব্লগে আপনাদের সঙ্গে আবার প্রকৃতির দেখা হবে। আজকের মতো শুভরাত্রি।